আমাদের এখানে আজ কদিন থেকে এতটা বৃষ্টি হচ্ছিল, এতটা বৃষ্টি হচ্ছিল কি বলবো, অনেক জায়গায় বন্যা হয়ে গেছে। খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা ত্রিপুরাবাসী গিয়েছি। তো যাই হোক, রক্ষে হয়েছিল শুধু মেন টাউনটার মধ্যে জল আসেনি, তার জন্য আমার বাড়িটা সুরক্ষিত রয়েছিল। আমার বাড়ির আর চারপাশে যারা আছে সবাই মোটামুটি সুরক্ষিত ছিলাম। কিন্তু যারা বন্যায় এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে না, কি বলবো, ওদের সব কিছু দেখলে এতটা খারাপ লাগে, কিছু বলার মতো আর ভাষা নেই। সবার বাড়ি ঘর সব কিছু ডুবিয়ে নিয়ে গেছে বন্যায়। তো যাই হোক, আজ কদিন প্রায় 6 থেকে 7 দিন হবে রোদের মুখ দেখা যায়নি। আজ সকালবেলা উঠে দেখি এত সুন্দর রোদ উঠেছে, তার জন্য ভাবলাম কদিন থেকে তো ধোয়া কাচা কিছুই হচ্ছে না, আজ একটু বেডশিট, তারপর ঘরেরও আরও কিছু কাপড় চোপড় জমে আছে সেগুলো ধুয়ে দেব। তো এটা তুলে নিয়েছি বেডশিটটা, আর এটা দেখো আমি আরেকটা পেতে দিয়েছি। আর এদিকে দেখো বন্যার জন্য দেখো আমার শোকেস, তারপরে আলমারি, সেগুলার নিচের কভারে যেগুলা কাপড় চোপড় ছিল সব কিছু বের করে নিয়েছি। তো বুঝতেই পারছো সবার ঘরেই এখন কাপড় চোপড়ের কোনো অভাব থাকে না, অনেক কিছুই থাকে। তো এগুলা আর দেখো উপরের থাকটার মধ্যে জায়গা হচ্ছিল মনে বলে এই দুটো ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই গডরেজের নিচের পুরো থাকটাও কিন্তু খালি করে নিয়েছিলাম বন্যার জন্য। কখন জল আসবে কিছুই বোঝা যাচ্ছিল না তার জন্য। আর এই ট্রাঙ্কগুলা ছিল ফ্লোরের মধ্যে রাখা, সেগুলাও দেখো উপরে উঠিয়ে রেখেছি। আর পাশের রুমটা, এটা হচ্ছে পাশের রুম, ওইখানে দেখো একটা বেড আছে, ওইখানের উপরে দেখো কত জিনিসপত্র তুলে রেখেছি। আর এবার দেখো আমি বাইরে এসেছি, এত সুন্দর রোদ উঠেছে না, বোঝাই যাচ্ছে না এই কদিন থেকে এতটা বৃষ্টি হয়েছিল। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু আবার বৃষ্টি হচ্ছে। তো সঙ্গে সঙ্গে তো আর ভয়েসটা দিতে পারিনি, বুঝতেই পারছো, ভয়েস ওভারটা পরে দিচ্ছি, এখন আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই রোদ দেখে আর কাছাকাছি না করে পারলাম না, তার জন্য দেখো অনেক জামা কাপড় বেডশিট অনেক কিছু ধুয়ে দিয়েছি। এই দেখো এই উঠোনের এই পাশটায় অনেক কিছু মেলে দিয়েছি, ওই দিকটাতে আরও অনেক কিছু ধুয়ে দিয়েছি। আজ আর বেশি কিছু অন্য কাজ করছি না, আজ শুধু ধোয়াধুয়ি করছি, কেননা বুঝতেই পারো বৃষ্টি হলে কিন্তু কাপড় চোপড় থেকে কীরকম একটা ভালো লাগে না, গন্ধ বেরোতে থাকে, তার জন্য মনে হয় ধুয়ে কেচে দিলে ভালো লাগে। আর এদিকে দেখো আমার উঠোনের মধ্যে একটা ঝিঙেও হয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার দেখো আমার ছেলে স্নান টান করে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। আমি তো এদিকে ধোয়া কাচা করছি, তার উপরে আবার রান্না বান্নাও করছি, তার জন্য আমার স্নান করতে অনেকটা লেট হবে। তো ছেলেকে বলেছিলাম তুমি স্নান করে আজ পুজো দিয়ে দাও। তো এদিকে দেখো সুন্দর করে আমার ছেলে পুজো দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে একটু ছোট্ট করে ভিডিও করে দেখিয়ে দিলাম। এত জোরে বৃষ্টি এসেছে না বন্ধুরা, কি বলবো, ভয়েস ওভারটা কেমন হচ্ছে জানি বুঝতে পারছি না, তো একটু ম্যানেজ করে নিও, খুব বৃষ্টি পড়ছে এখন। আর এদিকে দেখো আমি রান্নাঘরে কি করছি, এই মাছগুলা কিন্তু বন্যার সময়ে বিক্রি হয়েছে, বুঝেছো? এগুলা অনেক জায়গাতে বন্যার মধ্যে মানুষে মাছ ধরে বিক্রি করছে, সেখান থেকেই আনা হয়েছে। তো সেগুলা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওগুলা কাল আনা হয়েছিল বিকেলবেলা, সেগুলা ধোয়া কাটা করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর আজ বের করেছি দেখো রান্না করব বলে। আর এই কুমড়ো, চাল কুমড়ো, তারপর চাল কুমড়োর পাতা, তারপর এদিকে দেখো কারকোল, এগুলো আমার বাবু এসে দিয়ে গেছে, বাড়ি থেকে দিয়েছে, আমার বাবার বাড়ি থেকে। তো তোমরা অনেকেই জানো আমার বাবার বাড়ি কিন্তু বেশি দূর নয়, কাছাকাছি। তো সেগুলো আমাদেরকে দিয়ে গেছে। তো এবার আমার রান্না মোটামুটি হয়ে গেছে। কুমড়ো দিয়ে ডাল করেছিলাম, আর করেছিলাম ভাজি, কারকুল ভাজি, আর এদিকে আমি মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছি ঝিঙে আলু দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগ বা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর বেশি ভিডিও করতে পারিনি, এইটুকুই করেছিলাম, কেননা বুঝতেই পারছো ঘরে কাজ করছিলাম, তার ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করছিলাম। তো সব কিছু রান্না বান্না হয়ে গেছে, এবার স্নান করতে যাব, খাবো। তো আজকের জন্য টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।